কি বলেন?
ওরা দলিল করছে যে আমি আমাকে কখন জানায়ও নাই, আমারও জানি নাই। ওই ছেলে হঠাৎ করে বের করছে, বের করার পরে দেখি অবস্থা। তারপর আমি মেয়ে অফিস থেকে বিকেলে আমার বাসা হয়ে যায়, এক বিল্ডিং এর এক জায়গায় থাকি তো। তখন আমি বললাম যে দেখো এই যা ঝামেলার মধ্যে আমার টাইনো না, আমার যে বয়স আমি পারি না, তোমার কি সমস্যা এটা বলো, এইখানে ঠিক করে দিই।
মানে আপনি বলতে চাচ্ছেন এই যে সিগনেচারটা এটা আপনার না, মানে যে হেবা দলিল করেছেন বা স্টাফে, এটা আপনার না, আপনি এটা করেননি, এটা জালিয়াতি করে আপনার মেয়ে করে এটা জালিয়াতি ভাবে নিয়েছে।
জি না, জি না, জি।
আপনার এই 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 বিল্ডিং এর ব্যাংক লোন কত আছে?
70 লাখ।
70 লাখ টাকা।
জি।
এই 70 লাখ টাকা পরিশোধ হয়েছে?
জি না, তো এখন পর্যন্ত অনেক সময় লাগবে।
আপনার মেয়ে যে এই বাড়িটা বলতেছে এটা আমি এটা আমার, মানে আপনি হেবা করে দিয়েছেন, আপনার মেয়ে বলতেছে, তো আপনি কি কোনো সময় আপনাকে রেজিস্ট্রি অফিসে নিয়ে গিয়েছে এটা করার জন্য?
না, ওটা
রেজিস্ট্রি অফিসে আপনাকে নিয়ে যায়নি,
জি না।
মানে এটা না গিয়ে বলতেছে যে আমি রেজিস্ট্রি করে ফেলছি বা হেবা হেবা করে সে মালিক হয়েছে, একটা প্রতারণা হবে।
হ্যাঁ, এটা সে সব পণ্য সব রেডি করে রাখছে।
কখনো কি আপনাকে যেমন কোর্টে এজলাসের মতো একটা স্থানে দাঁড়াতে হয় জমি যখন দলিল করে বা কেউ কাউকে দেয় রেজিস্ট্রি সময়, তো আপনি কি এভাবে কখনো কোনো অফিসে গিয়ে সিগনেচার করেছেন কিনা?
কি পদবি কি? সুলতানা।
জি না।
কোনো সাব রেজিস্ট্রারের সামনে কখনো করেন?
F A.
জি, ধন্যবাদ।
থেকে আমরা তিন ভাই, আমরা তিন ভাই বোন। আমার বড় বোন, আমি মেজো, আর আমার এক ছোট বোন। ছোট বোন 2007 সালে প্রেম করে বিয়ে করছে, এজন্য আমরা ফ্যামিলিগতভাবে মেনে নিয়ে নেই। তারপর আব্বা মান সম্মানের চিন্তা করে ওকে আমাদের বাসায় রাখছে আর কি, ওই স্বামী সহ। তখন থেকে আম্মা ওই খাবার দাবার সবকিছু ওদের পাকটা করে ওই বাসায় দিত, সবকিছু করতো, ওরা ওই বাসায় থাকতো। কিন্তু ওই ছেলের বাড়ি হলো কুষ্টিয়া, খুব ডেয়ারিং ছেলে। ও আমি এটা মেনে নিয়ে দেখে ওই 2007 সালের জুন মাসের 16 তারিখে আমারে অ্যাটাক করছে আমার ফুফুর বাসায় রাত 10টার সময়। তখন আমাকে মেরে ফেলতে চেয়েছিল। তখন আমি আর কি 15 দিন ওই হসপিটালে ভর্তি ছিলাম। পরবর্তীতে আমি ওই মিরপুরে বাসা ছেড়ে চলে আসি যে ও যেহেতু ওই বাসায় আসছে আর ও আমাকে মেরে ফেলবে। আব্বাও বলছে যে বাবা ঠিক আছে তুমি দূরে থাকো। তা আমি প্রায় 17 বছর পরে ওই বাসায় কখনো যেতাম না। ১৭ বছর পরে আব্বাকে একদিন ফোন দিলাম, ফোন দেওয়ার পর দেখি যে আব্বার কণ্ঠ অন্যরকম। তা আমি আব্বা কি হয়েছে? তা আব্বা কেঁদে দিল। কেঁদে দেওয়ার পর আমি তখন বললাম আব্বা আমি কালকে আসতেছি। গিয়ে দেখলাম আব্বা অসুস্থ, হসপিটালে ভর্তি করবো। ওই ছেলে বাধা দেয় না, আপনার সাথে যেতে পারবে, ওর সাথে যেতে পারবে না। ও আমার ছোট বোন জামাই হইলেও আমার নাম ধরে ডাকে, ওর সাথে যেতে পারবে না, গেলে আমার সাথে। তা আব্বা বলছে আমার ছেলে, ওর সাথে গেলে কি হয়েছে, আমি ওর সাথেই যাবো। তা এইভাবে আস্তে আস্তে দ্বন্দ্বটা বাড়তে থাকে। তা আমার আবার ছোট বোন আবার বড় বোনে বলে যে ও ১৭ বছর পরে উড়ে এসে জুড়ে বসবে, আমি এটা হইতে দিব না। কারণ আমার দোনো বোনেই বিয়ের পরে এই বিল্ডিং এ থাকে আমার সাথে। ওই বিয়ের পরে একজন ৩৫ বছর, একজন ১৭ বছর। পরে আমি আমার বললাম আম্মা ঠিক আছে, তোমরা আগে যেভাবে থাকো ওইভাবে থাকো, তোমার কোনো সমস্যা হইলে আমার ডাইকো। আমি আবার চলে আসলাম। তখন আব্বা বললো, আম্মা বলতেছে না তুমি, আব্বা মারা গেল মে মাসের ১১ তারিখের মধ্যে। তখন আমি চলে আসি। তাই একদিন গাড়ি আব্বা বলতেছে, তোমার আম্মা বললো যে তোমার আব্বার কবরটা জিয়ারত করে আসি চলো। তা আব্বার নামে যে গাড়ি, ওই গাড়ি ওরা ইউজ করতো ১৭ বছর ধরে, ওটা দিবে না। তখন আম্মা ওদের ফোন করে বলতেছে বাবা আমি তো যাবো তোমার শ্বশুরের কবর জিয়ারত করতে, গাড়িটা দাও। কয় না গাড়ি দিব না, আপনার ছেলের বলেন গাড়ি ভাড়া করে। তখন আম্মা বলতেছে গাড়ি তো তোমার শ্বশুরের, তোমার তো না, গাড়ি ভাড়া করবে কে, ওটা দাও। দিল না। পরে ও যেহেতু আগে আমারও অ্যাটাক করছে, তখন আমি উপায় না দেখে আম্মাকে নিয়ে কাফরুল থানায়, মিরপুরে কাফরুল থানায় একটা জিডি করে আসি। তো জিডি করে আসি। পরে আবার দুই বোন মিলে, দুই বোন জামাই মিলে আম্মারে খুব শাসায়। পরে বাসায় যাওয়ার পর আম্মা বলে বাবা তোমার আর এখানে আসা দরকার নেই। ওই আব্বা মারা যাওয়ার পরে আবার ওই বাসা ভাড়া ওই লিস্ট টিস্ট সবকিছু আমি তৈরি করতাম, কিন্তু টাকাটা ভাড়াটা আর আমার কাছে দিত, ওই আমি স্লিপগুলি দিতাম। পরে যখন ওরা আবার গুজব উঠালো যে ভাইয়া সব নিয়ে যায়, তা আম্মা বলে ও নিয়ে যায়, টাকা তো আমার কাছে থাকে। পরে আম্মা বললো যে ঠিক আছে ওরা চাইতেছে তুমি আর আইসো না। তাই আমি আচ্ছা ঠিক আছে মা, তুমি ভালো থাকলে আমি সমস্যা নেই। পরে যখন আবার বন্দুকটা ওরা আবার একটা বন্দুক নাম একটা বন্দুক ছিল, তা আমার কলিগটা আমার বলতেছে কি যে আপনার ছেলে, তা আপনার অস্তিত্ব থাকবে না ওই জায়গায় কেন? দেখেন তো জমির কি করছে, কারণ দুইটা বাড়ি আমার নামে, একটা যেটা লোন নাই ওটা আমার থাকে, আর একটা নতুন বাড়ি ওটা ৭০ লাখ টাকা অগ্রণী ব্যাংক সেনপাড়া ব্রাঞ্চ থেকে লোন নিয়ে বাড়ি করছে। তখন আমি ওই মিরপুর ১ নম্বরে এই রেজিস্ট্রি অফিসের চার্জ দেই, ওই যে ৪,০০০ টাকা নেয় তারা। চার্জ দেওয়ার পরে তারা দেখে যে হোসনা, আমার নাম হোসনারা বেগম, যে ১৭টা হেবা হয়েছে। তাহলে আমি বললাম যে না দেখেন এইভাবে হবে, তার ছেলে মেয়ের নামে হইতে পারে। তখন বলে যে একটা পাওয়া গেছে যে হোসনারা বেগম দিছে হলো তার মেয়েকে তাবাসসুম সুলতানা। তখন আমি আম্মাকে ফোন দিলাম, প্রথমে ফোন দিই আমার মামাতো ভাইকে যে রেজাউল এখন কিন্তু তোর ফুফুরে বাঁচানো কষ্ট হয়ে যাবে, কারণ ওরা কিন্তু মেরে ফেলবে তোর ফুফুরে, যেহেতু হেবা করছে তোর ফুফুরে মেরে ফেলবে, তুই আয় তাড়াতাড়ি। আম্মারে বললাম, আম্মা কয় আমি এটা বিশ্বাস করি না, কারণ ও এটা করতে পারবে না, কারণ ওর সাথে আমার দুনিয়া একদিকে, আমি ওর যেভাবে দেখছি ও এটা করতে পারে না।